এই সামনে এই ফিলায় এই লড়তাছে না, লড়তাছে। আর সামনে ধর, ক্যামেরা দিকে সামনে ধর।
দৌড়ানি দে, তুই দৌড়ানি দে, তুই দৌড়ানি দে, দৌড়ানি দে।
হ্যাঁ, দৌড়ে নি না। প্রথমে ভাবছিলাম গুইসাপ কামড় দিবে, তারপর দেখি কিছুই না, একদম সাদা কথা। এখন আমি ডর পাই না। হ্যালো গাইস, দেখুন ইন্ডিয়ার পারমাণবিক বোমা, বোমা এখানে সবগুলো বোমা আছে। এটি ইন্ডিয়া ঝাঁপায়া পড়বে এগুলা দিয়া। আরো আরো অনেক বোমা আছে। এদিকে যাই, এই জঙ্গলে আসছি, ইন্ডিয়ার কাছাকাছি, এখানে অনেক কিছু আছে। দেখুন সুন্দর প্রাকৃতিক রয়েছে। এমন জায়গা আমি খুব কমই দেখেছি। এই যে পারমাণবিক বোমা, বোমা রেডি আছে ঝুলানো, আর অনেক বোমা আছে। এই বড় বড় পারমাণবিক বোমা রয়েছে, লাল লাল বোমা, গোল ইন্ডিয়া বর্ডারে পাকবে। ঠিক আছে, ভিডিও। হুম।